আমার বাবা সেই ৭২ সাল থেকে, করিম সাহেব আমারে বলতো মাঝে মাঝে খাওয়ার টেবিলে যে ৭২ সালে বা ৭৩ এরকম হবে, করিম সাহেব তাকে দায়িত্বটা দিছিল। এবং অনেকে যে শামীম ভাই বললো আর্মির ঘটনা, আর্মির সময় 1-11-এর সময় আমার বাবারে আর্মিরা গিয়ে বলছে, "আপনি সভাপতি হন, সব তো ভাগছে।" তো আমার বাবা বললো যে, "না, এইভাবে আমি সমিতির সভাপতি হব না, নির্বাচন লাগে।" সেই সময় আমার মনে হয় বাদ ছিল নাকি, আবু ভাই ছিল সভাপতি, মমতাও ছিল। নির্বাচন হইছে, সবাই পার্টিসিপেশন করছে, দুইটা প্যানেলে নির্বাচন হইছে এবং আমার বাবা সভাপতি হইছে। আর আওয়ামী লীগ আসার পরে ওই টেবিলে ওই চেয়ারটা দখল হয়ে গেছে, ওই চেয়ারে গিয়া বসে গেছে আওয়ামী লীগের লোকজন। এইভাবেই চলছে। আমার বাবা কোনোদিন মালিক সমিতিতে যায় নাই, কোনোদিন কোনো পয়সা, ৫ পয়সা পকেটে ঢুকায় নাই। ওনার নামে যে ভাতাটা নির্ধারিত ছিল, ওইটা মালিক সমিতির মাধ্যমে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান হয়ে যায়। তো আমার অভিজ্ঞতায় আমি বলি যে এই মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি যারা ভবিষ্যতে হবে, তাদের আমি একটু বলতে চাই, রাগ করেন না, এটা খুব অভিশপ্ত পদ, অভিশপ্ত। কারণ বিভিন্ন সময় তাদের জেলে যাইতে হয়, পলাইতে হয়, অনেক কষ্টকর জীবন যাপন করতে হয়। যারা এখনো জেল থেকে বাঁচে আছে, আমার মনে হয় ভবিষ্যতে একবার না একবার করবে। এইটার থেকে মুক্ত থাকার জন্য আমি মনে করি যে এইভাবে বৈষম্য বিরোধী আন্দোলন করে এই দেশটা আবার নতুন করে।